আমরা পুরো ছয় হাত দেখেন আপনার, হ্যাঁ পুরো ছয় হাত।
পুরো ছয় হাত, হ্যাঁ? এই যে দেখেন, হুম,
আর আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব লোগো আছে আলী লুঙ্গি।
নিজস্ব লোগো আছে না?
হ্যাঁ, নিজস্ব লোগো আছে আলী লুঙ্গি। আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, কাপড়ে আপনার সব ধরনের গ্যারান্টি আছে আলী লুঙ্গি।
হুম, সব ধরনের গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, আলী লুঙ্গি মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, বারোশো টাকা থান, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র কত? তিনশো টাকা পিস। আচ্ছা, হুম,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Bulta Gausia city market underground, তিরানব্বই চৌরানব্বই নম্বর দোকান আলী লুঙ্গি।
আন্ডারগ্রাউন্ডে না?
আর আমাদের শোরুম সাপ্তাহিক শনিবার বন্ধ, শনিবার ছাড়া পুরো সপ্তাহে খোলা।
না শনিবার ছাড়া।
হ্যাঁ, আলী লুঙ্গি।
হুম,
আর আমাদের প্রত্যেকের লুঙ্গি হচ্ছে লাইসেন্স করা, প্রত্যেকের লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে।
মাত্র কত ভাই?
মাত্র তিনশো।
তিনশো টাকা নাকি?
হ্যাঁ, আমাদের প্রত্যেকের লুঙ্গির ভিতরে যে আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি।
আলী লুঙ্গি নাকি?
আপনারা আলী লুঙ্গি দেখে খরিদ করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না।
হুম,
শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Bulta Gausia city market underground.
হুম,
এই কোয়ালিটিগুলো নিতে হলে আপনাকে গাউসিয়া মার্কেট আসতে হবে, গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড। আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা।
সপ্তাহ খোলা থাকে।
হ্যাঁ, এই দেখেন আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা।
শুধুমাত্র কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, চোদ্দোশো টাকা থান।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা পিস, চোদ্দোশো টাকা থান। এই কোয়ালিটিগুলো নিতে হলে একমাত্র আলী লুঙ্গিতে আসতে হবে। এই যে দেখেন পুরো পাকা ছয় হাত লুঙ্গি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
হুম, একবারে
কালার, এটা হচ্ছে আমাদের নিজস্ব উৎপাদনের কাপড়, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
অনেক কালার আছে, অনেক নিজস্ব প্রোডাক্ট না?
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, চোদ্দোশো টাকা থান।
তিনশো পঞ্চাশ টাকা পিস, চোদ্দোশো টাকা থান, একবারে রং কস গ্যারান্টি নাকি?
সর্বনিম্ন তিনটা, একবারে মৃত্যুর আগ পর্যন্ত রং গ্যারান্টি।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কি পাঠাচ্ছেন এগুলো কুরিয়ার মাধ্যমে?
হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছে এবং আমরা পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি।
হুম
হোম ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি।
হুম,
এবং কি শুধু বাংলাদেশ না, আমরা দেশের বাইরেও মাল ডেলিভারি করে থাকি। নতুন একটা কালেকশন, হ্যাঁ এই সপ্তাহের নতুন কালেকশন, পুরো পাকা ছয় হাত লুঙ্গি, পাকা ছয় হাত, মাত্র তিনশো টাকা পিস, পিস বারোশো টাকা থান, বারোশো টাকা থান, মাত্র তিনশো টাকা পিস।
একবারে পাকা ছয় হাত। হুম, তিনশো টাকা, বারোশো টাকা থান না? জি,
আপনার এই বারোশো টাকা থানের ভিতরে আপনার পঞ্চাশ ষাটটা কোয়ালিটি আছে। আপনি এই কল পঞ্চাশ ষাটটা কোয়ালিটি আর আপনার হাজার হাজার ডিজাইন, আপনার ডিজাইন গুনে কুল পেতেন না।
পঞ্চাশ ষাটটা কোয়ালিটি। কী করে রিফাত ভাই, তাই না?
ডিজাইন গুনতে দিলে আপনার পুরো দুই মাস যাবো গা ডিজাইন গুনতে গুনতে।
এগুলো কত টাকা?
আপনার মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, মাত্র বারোশো টাকা থান।
তিনশো টাকা পিস, বারোশো টাকা থান না?
হ্যাঁ, আপনার চারশো টাকার লুঙ্গি মাত্র পাচ্ছেন তিনশো টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
হুম, তাই না?
হ্যাঁ, আর আমাদের এই কোয়ালিটিগুলো প্রত্যেক লাইসেন্স করা, আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, রং পাকা।
সব ধরনের গ্যারান্টি না?
হ্যাঁ, কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, একবার রং পাকা।
হুম হুম, কালার দেখে শেষ করা যাবে না নাকি?
এই দেখেন কত কালার, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা থান, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, চোদ্দোশো টাকা থান।
শুধুমাত্র কত? তিনশো পঞ্চাশ টাকা না? চোদ্দোশো টাকা থান।
সর্বনিম্ন নিতে হবে তিন থান বারো পিস, সর্বনিম্ন নিতে হবে তিন থান বারো পিস, চোদ্দোশো টাকা থান।
হুম, তাই না?
মাত্র পাইকারি পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা পিস, শুধুমাত্র পাইকারি তিনশো পঞ্চাশ টাকা পিস।
হুম, পাইকারি।
এই যে দেখেন আপনার প্রত্যেকটা আপনার ইউনিক কালার, একবারে ইউনিক, এগুলো আপনার নতুন কালার, এই সপ্তাহ নতুন ডিজাইন।
হুম, একবারে ইউনিক, নতুন। হুম,
আর আমাদের শোরুমে প্রতি সপ্তাহের কাপড় প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়।
শেষ হয়ে যায়।
হ্যাঁ, যারা মাল নেবেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন।
দ্রুত যোগাযোগ করবেন ভিডিও দেখার সাথে সাথে।
এই যে দেখেন দেখেন প্রত্যেকটা আপনার ইউনিক কালার, একবার ইউনিক।
একবার ইউনিক। শুধুমাত্র কত?
মাত্র তিনশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা থান।
তিনশো পঞ্চাশ টাকা না? হুম, তাই না?
আপনার আমাদের এই আলী লুঙ্গির ভিতরে একবার আকর্ষণ একটা কোয়ালিটি।
হ্যাঁ,
আমাদের এই কোয়ালিটিগুলো অনেক রানিং, অনেক রানিং একটা কোয়ালিটি।
রানিং। হুম,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে আমাদের নিজস্ব তাঁতের তৈরি, নিজস্ব তাঁতের তৈরি।
হুম, নিজস্ব তাঁতের তৈরি। ও, তাহলে তো কোয়ালিটি একশোতে একশো না?
আপনার কোয়ালিটি আপনার একশোতে একশো বলতে পুরো একশো বিশ সুতা, একশো বিশ সুতার লুঙ্গি।
একশো বিশ সুতোর লুঙ্গি।
হ্যাঁ, এই যে আমাদের কোয়ালিটি লাইসেন্স করা, আমাদের প্রত্যেক লুঙ্গির ভিতরে আলী লুঙ্গি স্টিকার লোগো আছে।
হুম, লাইসেন্স করা আলী লুঙ্গি। হুম,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস শুধুমাত্র পাইকারি।
তিনশো পঞ্চাশ। হুম,
এই যে দেখেন, এটা আপনার তা বাজার থেকে সোডা কিনে ভিজাবেন, যদি এক রং উঠে লুঙ্গি ফেরত তুমু।
লুঙ্গি ফেরত,
একবারে লুঙ্গি ছিঁড়ে যাবেন, আমার রং উঠবে না, একবার রঙের জন্য গ্যারান্টি, একবারে রঙের জন্য একবার গ্যারান্টি।
রঙ উঠবে না, গ্যারান্টি। হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে আমার খাড়ি স্টেপ। এটার ভিতরে আপনার পঞ্চাশ হাজার কালার হবে, পঞ্চাশ হাজার কালার হবে।
পঞ্চাশ হাজার কালার হবে,
এটা হচ্ছে আমাদের নিজস্ব মেশিনের তৈরি, আপনার অজস্র কালার, শুধুমাত্র তিনশো পঞ্চাশ।
তাই না? শুধুমাত্র কত? তিনশো পঞ্চাশ।
আর এগুলো তো আপনার চিকন সুতা, সফট, একবারে সফট কাপড়,
সফট একবারে। হ্যাঁ, হুম,
একবারে সফট সুতা, সফট।
আচ্ছা, সব। হুম,
আর আপনার লুঙ্গি ছিঁড়ে যাবে, রং উঠবে না।
রঙ উঠবে না।
আপনার কিছু লুঙ্গি আছে আপনার এক দুই মাস পরে আস্তে আস্তে ডিসকালার হয়, এগুলো ডিসকালার হবে না।
হুম, কোনো ডিসকালার হবে না,
এটি যত ধুইবেন খালি তত উজ্জ্বল হবে, যত দিবেন খালি উজ্জ্বল হবে।
উজ্জ্বল হবে না। হুম,
এই দেখেন আপনার অজস্র কালার, আপনি কালার দেখে শেষ করতে পারতেন না। এই দেখেন না, আপনার অজস্র কালার।
শেষ করা যাবে না। হুম, শুধুমাত্র কত?
এই যে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা না?
এই যে এটির এই কোয়ালিটির ভিতরে এই যে দেখেন, এই যে আরও ডিজাইন আছে আপনার।
হুম হুম,
এই যে দেখেন একবার ইউনিক কোয়ালিটি।
একবার ইউনিক,
এগুলো হচ্ছে আপনার এই সপ্তাহের নতুন প্রোডাক্ট, নতুন কালেকশন।
নতুন কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন, দেখেন ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, চোদ্দোশো টাকা থান, শুধুমাত্র তিনশো পঞ্চাশ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, চোদ্দোশো টাকা থান।
কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা না? হুম হুম,
চার পিস লুঙ্গি এক থান টাকা পিস, চোদ্দোশো টাকা থান।
চোদ্দোশো টাকা। হুম হুম,
চার পিস লুঙ্গি এক থান মাত্র চোদ্দোশো টাকা, শুধুমাত্র পাইকারি।
চোদ্দোশো টাকা পার পিস হইলো কত?
সর্বনিম্ন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা থান, চার পিস লুঙ্গি এক থান।
তিনশো তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা।
সর্বনিম্ন তিন থান নিতে হবে বারো পিস।
হুম,
এই যে দেখেন
ওহ সুন্দর, দারুণ।
প্রত্যেকটা এমন ইউনিক কালার, চোদ্দোশো টাকা থান, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, চোদ্দোশো টাকা থান, চার পিস লুঙ্গি এক থান, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ।
আর আপনার আমাদের প্রত্যেকটা কয়টি লাইসেন্স করা, হ্যাঁ লাইসেন্স করা।
লাইসেন্স করে না,
আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের স্টিকার আছে আলী লুঙ্গি। হ্যাঁ, আপনার নাম দেখে খরিদ করবেন।
নিজস্ব স্টিকার আলী লুঙ্গি। আচ্ছা,
পুরো পাকা ছয় হাত লুঙ্গি দেখেন ভাই, তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
হুম, পাইকারি না? হুম,
আপনার যত দেখবেন আপনাকে লুঙ্গির প্রেমে পড়ে যাবেন। দেখেন অনেক ডিজাইন, আপনার অনেক ডিজাইন, অনেক কালার।
এগুলো তো অনেক মনে হয় ডিজাইন আছে না, কালারও অনেক। হ্যাঁ হুম, শুধুমাত্র কত?
দেখেন আপনি মাত্র তিনশো, আপনি কালার গুনে শেষ করতে পারবেন না।
তিনশো টাকা না? শেষ করা যাবে না, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
আর প্রত্যেকটা লুঙ্গি হচ্ছে আপনার ছয় হাত, এই যে হ্যাঁ প্রত্যেকটা লুঙ্গি আপনার পাক্কা ছয় হাত, একবার রং পাকা, একবার রং পাকা।
ছয় হাত, পাক্কা ছয় হাত, রং কস গ্যারান্টি।
রং তো নাই গে কি উঠবো ভাই, এটা যত দেবো খালি উজ্জ্বল হবে, খালি চিকচিক করবো।
ও রঙের তো নেই, চিকচিক করবে।
এই সুতার আছে না, খালি চিকচিক করবো।
হুম, চিকচিক করবে,
এই যে হ্যাঁ, এগুলো জরি সুতা, খালি চিকচিক করবো, যত দেবো খালি উজ্জ্বল হবো।
তাই না?
হ্যাঁ, একটা আছে আপনার দিন দিন কালার ডিসকালার হয়, এটা দিন দিন খালি উজ্জ্বল হবে, খালি উজ্জ্বল হবে।
হ্যাঁ, দিন দিন উজ্জ্বল হবে মানুষের মতো।
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাত লুঙ্গি।
সাড়ে পাঁচ হাত কত করে?
হ্যাঁ, সাড়ে পাঁচ হাত লুঙ্গি মাত্র দুশো পঁচাশি টাকা পিস, ইয়া সরি দুশো ষাট টাকা পিস, মাত্র দুশো ষাট টাকা পিস।
দুইশো দুইশো ষাট টাকা লুঙ্গি। কি কয়,
এই যে এক কালার লুঙ্গি মাত্র দুশো ষাট টাকা পিস, দুশো ষাট, ছয় হাত লুঙ্গি।
শুধুমাত্র দুশো ষাট, ছয় হাত। হ্যাঁ হুম,
হ্যাঁ, ছয় হাত, ছয় হাত লুঙ্গি মাত্র দুশো ষাট টাকা পিস।
দুশো ষাট।
হ্যাঁ, মাত্র দুশো ষাট। এটা হচ্ছে আপনার মোটামুটি কোয়ালিটি, মোটামুটি কোয়ালিটির ভিতরে আপনার কোয়ালিটি মানসম্মত।
হুম, মানসম্মত, শুধুমাত্র দুশো ষাট টাকা।
হ্যাঁ, কোয়ালিটি খারাপ না। দুশো ষাট টাকা পিস, দুশো ষাট টাকা পিসের ভিতরে আপনার ছয় হাত লুঙ্গি, আপনার কোয়ালিটি মানসম্মত, আপনার রং পাকা, রং যাবে না।
হুম হুম, পাকা রং, দুইশো ষাট টাকা।
হ্যাঁ, রঙের জন্য গ্যারান্টি হবে।
হুম
মাত্র দুশো ষাট টাকা পিস,
হুম, শুধুমাত্র দুইশো ষাট।
মাত্র দুশো ষাট টাকা পিস, আপনার এক হাজার চল্লিশ টাকা থান।
হুম, এক হাজার চল্লিশ টাকা থান,
এক নতুন একটা ইউনিক একটা কোয়ালিটি ভাই, একবার ইউনিক।
একবার ইউনিক।
আপনাদের এই মালটা আগেও দেখাইছি, আগের থেকে আপনার এই মাল, এই মালটা অনেক ভালো।
হুম, আরও ভালো।
হ্যাঁ, আগে এই মালটার রেট ছিল কম, ওইটা ছিল আপনার একটু কম রেঞ্জের।
হ্যাঁ
ওইটার ভিতরে আপনার একবার ইউনিক একটা কোয়ালিটি আনছি, এটা আপনার আগের থেকে মান অনেক ভালো, অনেক ভালো।
হুম,
আর আপনার রং পাকা, আর হাতে পানা পুরো পাকা ছয় হাত, পুরো পাকা ছয় হাত।
পাকা ছয় হাত। হুম,
আপনার পাঁচ ইয়া চারশো টাকার লুঙ্গি মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস পাইকারি, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা না? চারশো লুঙ্গি তিনশো। হুম,
এটা আপনার কোয়ালিটি আগের চেয়ে অনেক ভালো আর অনেক উন্নত মানের, একবার চিকন সুতা, সফট, আরামদায়ক।
উন্নত মানের না, আরামদায়ক।
হ্যাঁ, কাপড় হবে একবার সফট, মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
হুম, শুধুমাত্র তিনশো,
চার পিস লুঙ্গি এক থান, মাত্র তিনশো টাকা পিস,
শুধুমাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
হুম,
সর্বনিম্ন তিন থান নিতে হবে।
তিন থান নিতে হবে না?
হ্যাঁ, সর্বনিম্ন তিন থান নিতে হবে।
হুম,
আর আপনার রঙের জন্য একবারে পাকা, একবারে রং গ্যারান্টি, একবার রং গ্যারান্টি, পুরো পাকা ছয় হাত লুঙ্গি, পুরো পাকা ছয় হাত, মাত্র তিনশো টাকা পিস।
পাকা রং, রং গ্যারান্টি, পাকা ছয় হাত, তিনশো টাকা পিস।
হ্যাঁ, এই মালটা ভাই এত রানিং যা বলার বাইরে, এত রানিং একটা কোয়ালিটি, শুধুমাত্র তিনশো।
হুম, শুধুমাত্র তিনশো,
চারশো টাকার লুঙ্গি আপনি পাইকারি পাচ্ছেন মাত্র তিনশো টাকা, শুধুমাত্র পাইকারি।
তিনশো টাকা।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, তিরানব্বই চুরানব্বই নম্বর দোকান আলী লুঙ্গি।
হুম, লুঙ্গি
আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা, খালি শনিবার বন্ধ, সাপ্তাহিক শনিবার বন্ধ, শনিবার বন্ধ।
সপ্তাহে খোলা থাকে, শনিবার বন্ধ থাকে না?
আর আমাদের এই কোয়ালিটিগুলো প্রত্যেক কোয়ালিটি লাইসেন্স করা, হ্যাঁ লাইসেন্স করা।
হুম, লাইসেন্স করা।
আর আমাদের প্রত্যেকের লুঙ্গির ভিতরে আমাদের এই যে নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি, আপনার হ্যাঁ, আপনার নাম দেখে খরিদ করবেন।
তিনশো টাকা আলী লুঙ্গি। হুম,
আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
হ্যাঁ, কাপড়ের সব ধরনের আপনার গ্যারান্টি আছে।
শুধুমাত্র কত?
মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, শুধুমাত্র পাইকারি।
তিনশো টাকা, বারোশো টাকা থান। হ্যাঁ, হুম,
যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য। হচ্ছে Bulta Gausia city market underground, তিরানব্বই চুরানব্বই নম্বর দোকান, আলী লুঙ্গি।
underground আলী লুঙ্গি
আর আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা, শুধু শনিবার বন্ধ।
খোলা থাকে, শনিবার বন্ধ।
সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত শোরুম খোলা।
হুম, তারপরে
যারা আপনার দূর দূরান্ত দেখতেছেন তারা মাল নেবেন কুরিয়ার সার্ভিস, আপনার ভিডিও করে দেখে মাল নেবেন।
আচ্ছা,
আর আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, একবারে পুরো পাকা ছয় হাত রং গ্যারান্টি।
হুম,
এই যে দেখেন আপনার প্রত্যেকটা আপনার ইউনিক কোয়ালিটি, একবার ইউনিক, মাত্র তিনশো টাকা পিস।
রং গ্যারান্টি একবার ইউনিক, তিনশো টাকা পিস,
আপনি চারশো টাকা লুঙ্গি পাচ্ছেন পাইকারি, শুধুমাত্র পাইকারি তিনশো টাকা পিস। বাবা যায় ভাই, আপনাকে ছয় হাত লুঙ্গি পাচ্ছেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
তিনশো। হুম,
চার পিস লুঙ্গি এক থান, চার পিস লুঙ্গি এক থান, এক তিন থান হচ্ছে বারো পিস।
আচ্ছা, হুম, বারো পিস।
হ্যাঁ, তিন থান হচ্ছে বারো পিস।
হুম,
এই যে এরকম অজস্র কালার আছে,
এই যে দেখেন, শুধুমাত্র তিনশো।
অজস্র কালার, মাত্র তিনশো।
হ্যাঁ, হুম,
আর এই কোয়ালিটিগুলো অনেক রানিং, আপনার পুরো চৌষট্টি জেলাতে এই কোয়ালিটিগুলো চলে।
রানিং চলে।
হ্যাঁ দেখেন আপনার অনেক ডিজাইন, একবারে রং পাকা, একবারে পুরো পাকা ছয় হাত, একবারে পুরো পাকা ছয় হাত।
হুম, পাকা রং,
দেখেন এই যে মাত্র তিনশো, শুধুমাত্র তিনশো টাকা, শুধু পাইকারি।
শুধুমাত্র কত? তিনশো টাকা না, পাইকারি।
এই কোয়ালিটিগুলো নিতে হলে একমাত্র আপনাকে আলী লুঙ্গি
হুম, শুধুমাত্র দুশো ষাট,
মাত্র দুশো ষাট টাকা পিস, সর্বনিম্ন তিন থান নিতে হবে, বারো পিস।
তিন থান নিতে হবে না।
হ্যাঁ, চার পিস লুঙ্গি এক থান, এক থান হচ্ছে আপনার হাজার চল্লিশ টাকা, মাত্র দুশো ষাট টাকা পিস, মাত্র দুশো ষাট,
হুম হুম, দুশো ষাট, শুধুমাত্র দুশো ষাট টাকা। হ্যাঁ,
মাত্র দুশো ষাট টাকা পিস আপনাকে ছয় লুঙ্গি পাচ্ছেন, মাত্র দুশো ষাট টাকা পিস,
হুম, শুধুমাত্র দুশো ষাট,
মাত্র দুশো ষাট টাকা পিস, হাজার চল্লিশ টাকা থান নিতে হবে, বারো পিস,
সর্বনিম্ন তিন থান নিতে হবে না,
সর্বনিম্ন তিন থান বারো পিস, দুশো ষাট টাকা পিস, মাত্র দুশো ষাট টাকা পিস ভাই, দুশো ষাট টাকা পিস, দুশো ষাট টাকা দিয়ে আপনাকে ছয় লুঙ্গি পাচ্ছেন।
দুশো ষাট টাকা, ছয় হাত লুঙ্গি না।
হ্যাঁ, মাত্র দুশো ষাট টাকা পিস, কোয়ালিটি মানসম্মত, অনেক ভালো কোয়ালিটি।
হুম, তাই না, দুশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে দেখছেন বড় লুঙ্গি দুশো ষাট টাকা পিস, কোয়ালিটি ইউনিক একটা কোয়ালিটি।
হুম হুম, ইউনিক
হ্যাঁ, অনেক রানিং একটা মাল, অনেক রানিং।
রানিং না,
হ্যাঁ, আপনার পুরো চৌষট্টি জেলাতে এই কোয়ালিটিগুলো চলে, পুরো চৌষট্টি জেলা।
পুরো চৌষট্টি জেলায়। আচ্ছা, না ছেষট্টি জেলায়।
এই যে দেখেন,
হ্যাঁ, ছেষট্টি জেলা না?
হ্যাঁ ছেষট্টি জেলা, আটষট্টি জেলা হতে পারে, কোন জানা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত?
ভাই। আপনার পাঁচশো টাকার লুঙ্গি আপনার পাইকারি মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ,
তিনশো বিশ টাকা, পাঁচশো লুঙ্গি তিনশো বিশ। হুম, আচ্ছা,
পাঁচশো টাকার লুঙ্গি মাত্র তিনশো বিশ টাকা পিস।
যারা যারা নিয়ে আপনারা মাল নিবেন আপনার হোয়াটসঅ্যাপে ভয়েস কল দিবেন।
ভয়েস কল দেবেন। হ্যাঁ, শুধুমাত্র কত?
হ্যাঁ, এই যে শুধুমাত্র তিনশো বিশ, বারোশো আশি টাকা থান, শুধুমাত্র পাইকারি।
তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা,
এখানে শুধু আপনার পাইকারি সেল হয়, এই ভিডিও শুধু পাইকারিদের জন্য।
হুম, শুধুমাত্র তিনশো বিশ।
এই যে মাত্র তিনশো বিশ, শুধুমাত্র তিনশো বিশ, শুধুমাত্র পাইকারি।
হুম,
এই যে দেখেন, হ্যাঁ আপনার প্রত্যেকটা আপনার ইউনিক কালার, একবার ইউনিক।
পাইকারি। হুম, একবার ইউনিক। হ্যাঁ,
আর আপনার পুরো পাকা ছয় হাত।
পাকা ছয় হাত,
হ্যাঁ, আর আমাদের এই প্রত্যেকটা কোয়ালিটি লাইসেন্স করা।
লাইসেন্স করা না,
হ্যাঁ, আমাদের এই যে আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে এই যে আলী লুঙ্গির লোগো আছে, আলী লুঙ্গি দেখে খরিদ করবে।
নিজস্ব স্টিকার, এই যে আলী লুঙ্গির। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র তিনশো বিশ টাকা, দেওয়ার পরেও ফেরত,
শুধুমাত্র তিনশো বিশ, বারোশো আশি টাকা থান। যে কোনো সমস্যা দর পরে রং গ্যারান্টি।
তাই না? শুধুমাত্র তিনশো বিশ।
শুধুমাত্র তিনশো বিশ, বারোশো আশি টাকা থান।
হুম,
আপনার এক বান্ডিলে মাল থেকে বারো পিস, সর্বনিম্ন তিন থান নিতে হবে, সর্বনিম্ন তিন থান।
সর্বনিম্ন তিন থান। হ্যাঁ,
এখানে খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি তিনশো বিশ টাকা পিস, শুধুমাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা, বারোশো আশি টাকা থান।
এই যে দেখ,
হুম, শুধুমাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা পিস, একবারে রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, রং উঠলে দেওয়ার পরে ফেরত।
হুম, পাকা রং, দেওয়ার পরে ফেরত।
হ্যাঁ, একবারে কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
আচ্ছা,
আপনার লুঙ্গি ছিঁড়ে যাবে, রং উঠবে না, একবারে রঙের জন্য গ্যারান্টি, একবার লাইফ গ্যারান্টি।
রং উঠবে না, লাইফ গ্যারান্টি। হ্যাঁ,
লুঙ্গির বয়স যত বছর, রঙের বয়স তত বছর।
তত বছরই।
হ্যাঁ,
হুম, শুধুমাত্র কত?
মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ টাকা পিস।
তিনশো বিশ টাকা। হুম।